দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব। যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না, আর ওই দু মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কথা মানে কথা, সব পুষিয়ে দেবো। কি কিভাবে পোষাবেন? আইনত তো কোনো উপায় নেই, কিভাবে পোষাবেন? আর মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রীর এই কথা সত্যি কি আদৌ এখন দাঁড়িয়ে বিশ্বাস করছে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন আগে শুনুন।
আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারের মতো সিভিক টিচার করবে কিনা, তবে এই মুহূর্তে এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী সিভিক মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। বাংলার মানুষের বিশ্বাস, আস্থা কোনোটাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি নেই। উনি যতই ঘোরানোর চেষ্টা করুন এদিক করে ওদিক দিয়ে, কখনো হয়তো ওয়াক অফ নিয়ে, যতই হয়ে চেষ্টা করুন না কেন, বাংলার মানুষ আর ভুলছে না।